বুদ্ধিমান লোকেরা কম কথা বলে, বেশি বেশি চিন্তা করে। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ করে রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। কেউ আছে কবরস্থানে, কেউ আছে আইসিইউতে, কেউ বা অসুস্থ হয়ে পড়ে আছে বিছানায়। আমরা যে আজ সুস্থ আছি, ভালো আছি, এটা কি বড় পাওয়া নয়? সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে বড় মানুষ হওয়াকে একজন সফল ব্যক্তি বোঝায়। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানে হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই, কারণ যেই মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলো তার মতো করেই তোমাকে সারাক্ষণ কষ্ট দেবে। চলে যাওয়া মানুষটির জন্য আফসোস করো না, তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলো, যাতে করে তুমি নিজেকেই ভালোবাসতে পারো। আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়েই যায়, আপনার মতো সেই মানুষটারও কিন্তু কাজ থাকে, তবে আপনার কণ্ঠটার থেকে মূল্যবান না। জীবনে কিছু ভুল কখনো শোধরানো যায় না, যার খেসারত মৃত্যুর আগে পর্যন্ত দিতে হয়। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। বুঝে শুনে ত্যাগ করতে হয়, আবেগের বশে কাউকে নয়। মানুষ থেকে মানসিক রুগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। কত বোকা আমাদের হৃদয়। আপনি ব্যস্ত জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সেই মানুষটাও কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না। বন্ধুত্ব ওষুধের চাইতেও ভালো হয়, কারণ হলো বন্ধুত্বের কোনো এক্সপায়ারি ডেট থাকে না। সেই মানুষটির কোনো স্মৃতি মনে রাখবেন না। মনে রেখো, যে চলে গেছে তাকে আর ফেরাতে নেই। কেউ ঠকেছে শুরুতে, আবার কেউ ঠকেছে শেষে। মানুষগুলো আজ মোটেও ভালো নেই সত্যিকারের ভালোবেসে। বড় বিল্ডিংয়ের দিকে না তাকিয়ে কবরস্থানের দিকে তাকান, কারণ কবরস্থানে অনেক বড় বিল্ডিংওয়ালারা ঘুমিয়ে রয়েছে। আপনি হাজার অবহেলা করার পরেও যে মানুষটা আপনাকে ছেড়ে যায় না, বরং আপনাকে আঁকড়ে ধরে, সেই মানুষটারও কিন্তু সহ্য করার ক্ষমতা খুব কম, তবে আপনার ক্ষেত্রে পারে না। আপনি রেগে গেলে যে মানুষটা কান্না করে, অস্থির হয়ে পড়ে রাগ ভাঙাতে, সেই মানুষটারও কিন্তু ইচ্ছা করে অভিমান করতে, কিন্তু হারানোর ভয়ে করে না। একবার কারো সাথে দূরত্ব বেড়ে গেলে শত চেষ্টা করেও দূরত্ব কমানো যায় না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে পাওয়া ডিপ্রেশন একটা সময় কাটিয়ে উঠতে পারলেও পরিবার থেকে পাওয়া ডিপ্রেশন কখনো কাটিয়ে ওঠা যায় না। স্ত্রীর সাথে হাসি ঠাট্টা মজা করাও স্বামীর কর্তব্য। যে কষ্ট দিতে জানে সে কখনো ভালোবাসতে জানে না। ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা।
আর সুখে থাকুক সত্যিকারের মানুষগুলো। আটকে রাখার মানুষ অনেক, আগলে রাখার কই? অসুখে নীরবতা বাড়ে, অথচ মৃত্যুতে হইচই। যার দুঃখের সাথেও আমি সম্পর্ক রেখে গেছি, সে আমার বারবার ফালতু হওয়ার অনুভূতি দিয়েছে। কারো কাছে কখনো বেশি কিছু আশা করো না, বেশি আশার ফল কখনো ভালো হয় না। যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত হানে। তবে আপাত দৃষ্টিতে যেটাকে খারাপ বলে মনে করা হয় সেটা আসলেই ভালো, কারণ ঈশ্বর ভালো মনের মানুষদের পরীক্ষা বেশি নেন এবং এরকম মানুষেরা শেষ অবধি প্রকৃত সুখ ও শান্তি লাভ করতে পারে। রাগ, অভিমান আর অভিযোগ, এই তিনটি কথা লুকিয়ে থাকে একটি শব্দে, আর সেটা হলো অধিকার। আর যেখানে অধিকারটাই থাকে না সেখানে কথাগুলো বড্ড বেশি বেমানান বলে মনে হয়। যারা এবছরের শুরুতে খুব কাছের মানুষ ছিল তারা আজ অনেকেই অপরিচিত। সমাজে সফল ব্যক্তি বলতে শুধু টাকা পয়সা উপার্জন করাকেই বোঝায় না। কে বলেছে দূরত্ব খারাপ জিনিস? দূরত্ব মায়া কমিয়ে দেয়, ভালোবাসা কমিয়ে দেয়। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে যে একদিন তোমাকে ছোট করেছিল। সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। অতিরিক্ত ব্যস্ততা দেখাবেন না। কোনো মানুষই দিনের 24 ঘন্টা ব্যস্ত থাকে না। প্রয়োজন হলে রাত জেগে হলেও তাকে সময় দেবেন, এটা ঢং নয়। এই জন্যই আজকাল বিচ্ছেদের মাত্রা অতিরিক্ত। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা দিতে। যদিও বা কেউ আসে তবে হয়তো তোমার ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। শিক্ষকতার পেশা এমন একটি পেশা যা অন্য সমস্ত পেশাকে সৃষ্টি করে। মেয়েরা গোছালো মানুষ পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে অগোছালো মানুষকে। যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝিও তোমাকে কষ্ট দেয়, তখন কি করব? আমি বলবো তাকে প্রেস দিয়ে দূরে চলে যাও। অসময়ে ছুঁড়ে ফেলে দেওয়ার মানুষগুলোর প্রতি প্রার্থনা রইল, তাদেরকে কেউ যেন ছুঁড়ে ফেলে না দেয়। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কি, আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজের জন্য যা যা করা দরকার তা প্রাণপণ করার চেষ্টা করা, আর ঈশ্বরের উপর ভরসা রাখা। ভালোবাসা কখনো হারিয়ে যায় না। কেউ অজুহাত দেখিয়ে চলে যায়, আবার কেউ বলে আমার তোমাকেই লাগবে এবং এই বলে থেকে যায়। কারো যদি তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই, আর ধরে রাখার ইচ্ছা থাকলে ছাড়াও কঠিন হয়ে পড়ে। তোমার কাছে ভালোবাসার মানুষ কোনটা?
আমার কাছে তো ভালোবাসার মানুষ বলতে সেই যে মানুষটার শূন্যতা হাজারটা মানুষকে দিয়েও পূরণ করা যায় না। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি করতে প্রতিনিয়ত মিথ্যে কথা বলেই যেতে হয়। আপনি চলে যাওয়ার কথা বললেই যেই মানুষটা আপনাকে আটকাতে হাতে পায়ে ধরে, সেই মানুষটারও কিন্তু আত্মসম্মান বোধ আছে, তবে আপনার চেয়ে দামি না তার কাছে। মা বাবার ভালোবাসার থেকে সন্তান বঞ্চিত হয় না, কিন্তু সন্তানের ভালোবাসার থেকে মা বাবা বঞ্চিত হয়। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটাকে ভেঙে দিয়ে যায়। কেউ যদি আপনাকে বিশ্বাসই না করে তাহলে সে আপনার কোনো কষ্টই বুঝবে না। আপনার সব সত্য কথাগুলো তার কাছে গল্প মনে হবে। লোকে বলে পরকে নিজের সুখ বিলিয়ে দিলে নাকি সুখ পাওয়া যায়। আমি বলবো হ্যাঁ, পাওয়া যায়, তবে তা বুঝে শুনে ত্যাগ করতে হয়, আবেগের বশে কাউকে নয়। আঘাত আর ব্যর্থতা শিখিয়ে দেয় জীবনের বাস্তবতা, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরেও হাসি মুখে থাকে, তাহলে জয়ী মানুষটি তার জেতার আনন্দ নিমেষে হারিয়ে ফেলবে। এটাই হলো হাসির আসল শক্তি। 6 প্রকারের লোক সবসময় দুঃখী থাকে: ঈর্ষাপরায়ণ, ক্রোধী, সন্দেহবাতিক আর অসন্তোষী। যে ব্যক্তি অপরকে ঘৃণা করে এবং অপরের দয়ায় জীবন নির্বাহ করে যে। ঈশ্বরকে বলো যেন ঈশ্বর তোমার বোঝার জ্ঞান দান করে। আপনি ঠকিয়ে চলে গেলেও যেই মানুষটা আপনাকে ঘৃণা করে না, যে মানুষটার মনে ঘৃণা জন্মায় কিন্তু আপনার জন্য জন্মায় না, তবে দিন শেষে ভুলটা বুঝে আপনি স্বীকার করে ক্ষমা চেয়ে নিন। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।